বলছে, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস, 83 বছর 4 মাস দিনে রোজা রেখে জিহাদ করা, রাত্রে না ঘুমিয়ে তাহাজ্জুদ, কোরআন পড়া, কোনো বিরতি নাই, 83 বছর 4 মাস লাগাতার ইবাদত করলে যে সওয়াব হবে, আমার আল্লাহ বলছে, লাইলাতুল কদরি খায়রুম, খায়রুম, 83 বছর 4 মাস দিনে রোজা রেখে জিহাদ করা, রাতভর না ঘুমিয়ে তাহাজ্জুদ কোরআন পড়লে যে সওয়াব হয়, এই লাইলাতুল কদরে ইখলাসের সাথে ইবাদত করলে আমি আল্লাহ এর চেয়ে আরো বেশি সওয়াব দিয়ে দিব। এরকম ফজিলত রাত আল্লাহ কোন নবী রসুলের উম্মতকে দেয় নাই। দিছে, মুফাসসিরিন আছে এখানে, লাইলাতুল কদরের তাফসিরে আছে, এটা খাস শুন, খাস কার জন্য? তো শুধুমাত্র উম্মতে মুহাম্মদীর জন্য খাস। এখন আসেন গভীরভাবে খেয়াল করবেন, রমজান আসবে, লাস্ট 10 দিনে আমাদের ইমাম সাহেব, আমাদের খতিব মহোদয় মসজিদে মসজিদে লাইলাতুল কদরের মাহফিল করবে, এতে কোনো সন্দেহ আছে? মসজিদে এতেকাফ থাকা ফরজে কেফায়া বলছেন, কেউ না রাখলে গুনাহগার হবে বলছেন। কেন? লাইলাতুল কদর এত ফজিলত, যদি পুরা মহল্লাবাসী অবহেলা লাইলাতুল কদরকে মিস করে আল্লাহ আযাব দিবে। সেই জন্য যারা এতেকাফ থাকে তারা যখন লাস্ট 10 দিন কষ্ট করে, মাওলা বলে এতেকাফকারীর সদকায় আমি পুরা এলাকাবাসীর উপর রহমত নাজিল করে দিয়েছি। তাহলে এতেকাফের গুরুত্ব আছে না নাই? এখন আমাদের খতিব মহোদয় কি বলবে? বলবে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ও আমার নবীর উম্মত, লাইলাতুল কদর বড় দামি, লাইলাতুল কদর বড় দামি। কেন কেন? এই লাইলাতুল কদরে লৌহে মাহফুজের কোরআন দুনিয়ার জমিনে তশরিফ এনেছে। লাইলাতুল কদর পাইয়া আমরা দামি না অদামি? রমজান পাইয়া আমরা খুশি না অখুশি? এতে কোনো সন্দেহ আছে? কিন্তু লাইলাতুল কদর কেমনে আসলো এ কথা আমরা বলি নাই। লাইলাতুল কদরের প্রেক্ষাপট কি এই কথা আমরা বলি নাই। লাইলাতুল কদর উম্মতে মুহাম্মদি পাইল কেমনে এই কথা আমরা জীবনে কোনোদিন বলি?